হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তোমাদের সঙ্গে আমি সুজন, তোমরা দেখছো Bong Edutech Bangla YouTube channel. আজকে ভিডিওতে একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো। বেসিক্যালি এখানে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস সবাই আবেদন করতে পারবে তোমরা। এবং তার আগে বলে দিই, তোমরা অনলাইনে আবেদন করতে পারবে এবং প্রার্থী বাছাই প্রক্রিয়া এবং তোমরা আবেদন কোথা থেকে করবে, কী ওয়েবসাইট আছে, যাবতীয় ডিটেলস জানানোর জন্য ভিডিওটি বানাতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করো, কোথাও স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন বেল অল বাটনে প্রেস করে দিও। এবং হ্যাঁ হ্যাঁ ভিডিওটি দেখতে একটি লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইক অনেকটা জরুরি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা official website BECIL dot com অর্থাৎ Broadcast Engineering Consultant India Private Limited, a Government of India enterprise under Ministry of Information and Broadcasting. তো এখান থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। বিজ্ঞপ্তিটি আমি ওপেন করে নিচ্ছি তোমাদের সঙ্গে, তোমরা দেখে নাও। বিজ্ঞপ্তি আমি অলরেডি তোমাদের সুবিধার্থে ডাউনলোড করে রেখেছি এবং তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি প্রোভাইড করে রেখেছি। তাতে যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় WhatsApp Group এবং টেলিগ্রামে তোমরা আসতেই পারো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে Broadcast Engineering Consultant India Limited, a Government of India enterprise under Ministry of Information and Broadcasting. তো এখানে নিয়োগ করা হচ্ছে, এখানে নিচে ভ্যাকান্সি, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর সমস্ত কিছু দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আটটি ডেজিগনেশন বা আটটি পোস্ট বলা হয়েছে। প্রতিটা পোস্ট আমি আলোচনা করে দেবো, তোমরা দেখতে থাকো। ডেজিগনেশন যেটা বলা হয়েছে, এখানে বলা হয়েছে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট, যেটাকে ইউডিসি বলা হয়, এখানে গ্র্যাজুয়েট চাওয়া হচ্ছে এবং ভ্যাকান্সিও বেশি নেই, একটি আছে। স্যালারিটা কিন্তু অনেকটা, উনিশ হাজার টাকা। তো তোমরা দেখতেই পাচ্ছ উনিশ হাজার বত্রিশ টাকা তোমাদের মান্থলি স্যালারি দেওয়া হবে। তারপর আছে ডাটা এন্ট্রি অপারেটর দেওয়া নেওয়া হচ্ছে, এখানে উচ্চ মাধ্যমিক পাসের সঙ্গে কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হবে। এখানে তোমাদের তিনটি ভ্যাকান্সি আছে এবং এখানে স্যালারি দেওয়া হচ্ছে সতেরো হাজার চারশো আটানব্বই টাকা, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি যেটাকে বলা হয়, এটাও সেম উচ্চ মাধ্যমিক যোগ্যতা, তার সঙ্গে কম্পিউটার নলেজ থাকলেই তোমরা আবেদন করতে পারবে। এখানে আছে দুটি ভ্যাকান্সি এবং সতেরো হাজার চারশো আটানব্বই টাকা, মানে same as data entry operator তোমাদের স্যালারি প্রোভাইড করা হচ্ছে এখানে। এরপরে তোমাদের আছে অফিস অ্যাটেন্ডেন্ট বা এমটিএস যেটা বলা হয়, মাল্টিটাস্কিং স্টাফ যাদের বলা হয়, এইট পাস হলেই হবে। এবং তোমাদের যদি প্রেফারেন্স মাধ্যমিক পাস যদি হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে অগ্রাধিকার পাবে। এবং এখানে তিনখানা ভ্যাকান্সি আছে, পনেরো হাজার চারশো টাকা তোমাদের স্যালারি আছে, স্যালারিটা বেশ ভালো। ল্যাব অ্যাটেন্ডেন্ট, তারপরে এখানে কিন্তু তোমাদের সায়েন্স স্ট্রিম থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, কারণ ল্যাবের কাজ তোমরা বুঝতেই পারছো। তিনটি ভ্যাকান্সি এবং স্যালারিটা কিন্তু as as like as data entry operator এবং এলডিসি সতেরো হাজার চারশো আটানব্বই টাকা। এবং এর পরেগুলো প্রতিটাই আছে সতেরো হাজার চারশো আটানব্বই টাকা, তোমরা দেখে নাও, নতুন করে আর বলবো না। এবং এখানে যে পোস্টগুলো আছে, যেমন অ্যানাটমি ডিসেকশন হল অ্যাটেন্ডেন্ট, যেটাকে ল্যাব অ্যাটেন্ডেন্টের মধ্যেই পড়ে, উচ্চ মাধ্যমিক পাস সায়েন্স নিয়ে হতে হবে। তারপর আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট আছে, যেটা বিএসসি হতে হবে, অর্থাৎ ব্যাচেলার হতে হবে, গ্র্যাজুয়েশন করতে হবে সায়েন্স নিয়ে। জুনিয়র ওয়ার্ডেন যেটা নেওয়া হচ্ছে, এটা উচ্চ মাধ্যমিক পাস হলেই প্লেন হবে। এবং এখানে কিন্তু ভ্যাকান্সিগুলো তোমরা দেখতে পাচ্ছ সবটা দেওয়া আছে। সব কিছু আর ডিটেলসে আমি আলোচনা করছি না, তোমরা এই জিনিসটা একটা স্ক্রিনশট নিতে পারো অথবা ডেসক্রিপশন বক্সে একটুখানি ফলো তোমরা করতেই পারো। তো বন্ধুরা, এরপর নিচের দিকে যদি নামি তোমরা দেখতে পাবে এখানে লেখা আছে নোট দেওয়া আছে, এটা তোমার ইপিএফ, ইএসআই সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে অ্যাপ্লিকেবল অ্যাজ গভর্নমেন্ট রুলস। নিচের দিকে আছে তোমরা কীভাবে আবেদন করবে, তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, তোমরা একাধিক পোস্টেও আবেদন করতে পারবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে তোমরা যদি কোনো প্রবলেম ফেস করো আবেদনের সময়, তাহলে এই দুখানা তোমরা আছে, একটা ইমেল আইডি দেওয়া আছে, এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এবং তার একটু নিচের দিকে নামলে তোমরা দেখতে পাবে how to apply, অর্থাৎ তোমরা আবেদন কিভাবে করবে, তো এটা এতটা রিড করার দরকার নেই, কারণ তোমরা ভিডিও দেখছো, তোমাদের আমি সবটা ডিটেলসে বলে দিচ্ছি। তো এখানে দেওয়া আছে W W W dot becil dot com এবং আরেকটি আছে H T T P S colon double slash becil registration dot com. এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এবং নিচে বলা হয়েছে, তোমাদের দেখতেই পাচ্ছ যে ক্যান্ডিডেট কিন্তু একের বেশি পোস্টে আবেদন করতে পারবে, সেক্ষেত্রে একটি আলাদা প্রসিডিওর আছে। যেমন এখানে আবেদন ফিটা একটু বেশি বলা হয়েছে, তোমরা দেখে নাও। জেনারেলদের জন্য সাতশো পঞ্চাশ টাকা বলা হয়েছে এবং যদি আদার্স কোনো অ্যাডিশনাল পোস্টের জন্য অ্যাপ্লাই করে তাহলে কিন্তু পাঁচশো টাকা তোমাদের আবেদন ফিস, মানে সাত সাড়ে সাতশো এবং দুটো করতে গেলে সাড়ে সাতশো প্লাস ফাইভ হান্ড্রেড। এখানে বলা হয়েছে ওবিসিদের জন্য সেম বলা রাখা হয়েছে এখানে, এবং এসসি এসটিতে যারা আছে অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব ক্যান্ডিডেটের জন্য সাড়ে চারশো টাকা কিন্তু, এবং এক্সট্রা করতে গেলে আবেদন তাহলে তিনশো টাকা, এবং এক্স সার্ভিসম্যানদের জন্য সাড়ে সাতশো টাকা প্লাস পাঁচশো টাকা বলা হয়েছে। ওম্যান ক্যান্ডিডেটের জন্য বলা হয়েছে যে মহিলা প্রার্থীদের জন্য সাড়ে সাতশো প্লাস পাঁচশো এবং ইডাব্লিউএস অর্থাৎ এবং পিএইচ ক্যান্ডিডেটের জন্য বলা হয়েছে সাড়ে চারশো প্লাস তিনশো। এই প্লাস কথা যেগুলো আমি বলছি এগুলো হচ্ছে অ্যাডিশনাল পোস্টে অ্যাপ্লাই করলে তারপরে, মানে তুমি একটি পোস্টে আবেদন করলে তাহলে তোমাদের পাঁচশো সাড়ে সাতশো সাড়ে চারশো যেমন শিডিউল আছে এই হিসাবে নেওয়া হবে, এবং অ্যাডিশনাল করলে তখন মানে ধরো নাও তুমি ডাটা এন্ট্রি অপারেটর করছো plus L D C lower division clerk করছো, তখন কিন্তু তোমাদের অ্যাডিশনাল চার্জটা একটু কমে যাবে, সেটা এখানে বলা হয়েছে। তো তারপর নিচের দিকে তোমরা নামলে দেখতে পাবে যে এখানে লাস্ট ডেট দেওয়া আছে। লাস্ট ডেট তোমাদের সাতাশ তারিখ আছে, সাতাশে December. Last date of submission online application forms in is twenty seven December twenty twenty, অর্থাৎ সাতাশে ডিসেম্বরের মধ্যে তোমাদের আবেদন করতেই হবে, নাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। I hope তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে এক্ষুনি একটি লাইক করে দাও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তোমাদের কোয়ালিফিকেশন ম্যাচ করলে আবেদন করতে পারো, এবং এই চাকরির বিজ্ঞপ্তি যদি পছন্দ না হয় ছেড়ে যাওয়ার কিছু নেই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে মাঝে মধ্যেই এরকম ভিডিও দেওয়া হয়ে থাকে, কোনো সরকারি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি আসে এবং যেটা জেনুইন হয় সেটাই কিন্তু পরীক্ষা করে দেখে তারপরে তোমাদের এখানে দেওয়া হয়, অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখানো হয়। বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech এর সঙ্গে। আজকের জন্য টাটা।